যেখানে মানসিক শান্তি আছে সেখানে দুই পয়সার দামও অনেক, যেখানে নেই সেখানে লাখ টাকা দিয়েও কিছু হয় না। জীবনে সুখে থাকতে অনেক টাকা পয়সার দরকার হয় না, দরকার শুধু বোঝার মতো একজন মানুষ, যে সব সময় জীবনের প্রতিটা মোড়ে শক্ত করে দাঁড়িয়ে থাকবে, ভালোবাসবে, বিশ্বাস করবে, ভালো রাখার চেষ্টা করবে। টাকা দিয়ে সুখ কেনা গেলে বড়লোক ধনীদের কখনো ডিভোর্স হতো না, বিচ্ছেদ সহ্য করা লাগতো না। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের মেয়েদের না চেহারা সুন্দর হওয়ার চাইতে ভাগ্য সুন্দর হওয়া অধিক প্রয়োজন। কেন এ কথা বলেছি সেটাও আপনাদেরকে বলবো। তো আমার সংসারের টুকিটাকি কাজকর্ম, সেই সাথে আমার এক রাশ বকবক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার ভালোবাসার আপু ভাইয়ারা সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর সম্পূর্ণ ব্লগটি দেখার পরে যদি আপনাদের কাছে মনে হয় আমার ব্লগটি একটা লাইক পাওয়ার যোগ্য, তাহলে একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। যে কথাটা আমি একদম শেষে বলি, আজকে সে কথাটি শুরুতেই বললাম। তো ব্লগের শুরুতেই দেখতে পেলেন আমি সিঁড়ি পরিষ্কার করছিলাম, আর মোটামুটি সব সিঁড়ি পরিষ্কার করে যখন আমি আমার গেটের সামনে এসেছি তখনই কিন্তু ক্যামেরাটা অন করেছি। আমার উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। কাজের আপা আসে না 4 দিন হলো। কাজের আপা অনেকটাই অসুস্থ, আর কবে যে আসবে সেটাও আমি বলতে পারছি না। আপা অতটা ছুটি নেয় না যদি অনেক অসুস্থ না হয়। আর আমিও যে এদিকে সম্পূর্ণ সুস্থ আছি তা না, আমিও কিন্তু অনেকটাই অসুস্থ আছি, তারপরেও কিন্তু এই কাজগুলো আমাকে করতে হবে। যাই হোক, আমার বাড়ি, আমি তো আর সব কিছু ময়লা করে ফেলে রাখতে পারবো না। তো এক এক করে কিন্তু আমি কাজ করে যাচ্ছি আর বকবক করছি। এর মধ্যে কিন্তু আমি সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। তো টেবিলে আপনাদের ভাইয়া এবং আমার আব্বাজানের খাবারটা গুছিয়ে রেখে আমি সিঁড়ি পরিষ্কার করতে গিয়েছিলাম। তারাও খাবার খেয়ে যে যার গন্তব্যস্থানে চলে গেছে। আর আমি সিঁড়ি পরিষ্কার করে এসে কিন্তু অফ ক্যামেরায় আমার রুমের যত ফার্নিচার আছে সবগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি সবসময় ফার্নিচার পরিষ্কার করে তারপরে কিন্তু সকালের খাবারটা খেয়ে থাকি। তো আজকে সকালের খাবার ছিল আমাদের ভেন্ডি ভাজি, গরম ভাত আর ডিম ভাজি। তবে আমি কিন্তু ডিম ভাজি খাই না, এজন্য আমার জন্য আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমার প্লেটটা সাজিয়ে গুছিয়ে একটু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর সকালের খাবারটা খাওয়ার পরে এখন এই যে আমি একটা বড় কাজ করে নিচ্ছি। 15 দিন পর পর আমার রুমের ভিতরে যতগুলো দরজা আছে আমি এই দরজাগুলো কিন্তু পরিষ্কার করি। তো আজকে ছিল হচ্ছে আমার দরজা পরিষ্কারের দিন, তাই ভাবলাম যে দরজা পরিষ্কার করি আর সেই সাথে আপনাদের সাথে একটু গল্প করি। আমার রুমের ভিতরে যে দরজাগুলো, এগুলো হচ্ছে প্লাস্টিকের, আর দুইটা দরজা হচ্ছে কাঠের। মানে আমার আব্বাজানের রুমের যে দরজাটা, মেন যে দরজাটা, আর ড্রয়িং রুমের মেন যে দরজাটা, এই দুইটা দরজা কিন্তু কাঠের। আর দুইটা দরজাই হচ্ছে বেলকনির সাথে। বাইরে থেকে তো প্রচুর পরিমাণে ধুলাবালু এসে পড়ে। প্লাস্টিকের দরজা পরিষ্কার করতে আমার যতটা সহজ হয়, কাঠের দরজা দুইটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়ে যায়, শুধু ডিজাইনের জন্য।
প্রচুর পরিমাণে ধুলাবালু জমা হয়ে থাকে। তো কয়েকদিন পর পরই কিন্তু এই কাঠের দরজা দুটো মানে খুব সুন্দর করে পরিষ্কার করতে হয়। তো এই যে আমি পরিষ্কার করেছি, 1 ঘন্টা পরে মনে হবে যে এই দরজা দুইটা মানে কাঠের যে দরজা দুইটা আমি একে কত বছর হয়ে গেছে পরিষ্কার করিনি। তো নিজের কাছেও না মাঝে মাঝে খারাপ লাগে যে আর কত পরিষ্কার করব। তো যাই হোক, বকবক করতে করতে আমার কিন্তু দরজা পরিষ্কার করা হয়ে যাচ্ছে। আর এরপরে আমি এখন রুমগুলো একটু মুছে নিব। তো যেহেতু কাজের আপা আসে না, রুমও তো আমাকেই মুছতে হচ্ছে। তো রুম মুছতে মুছতে ইউটিউব বিষয়ে কিছু কথা একটু আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমি শেয়ার করছি। আমি তো মাঝে মধ্যে ইউটিউব বিষয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে থাকি, আর আমার এই কথাগুলো নাকি অনেক আপুদের অনেক উপকারে এসেছে। তো কিছু কিছু আপু আমাকে কমেন্টস করেছে, আপু তুমি যদি ইউটিউব বিষয়ে আরও অনেক কিছু জেনে থাকো আমাদেরকে একটু জানাবে, জানতে পারলে অনেকটাই উপকার হবে। আসলে এটা তো আমার life style vlog channel, কোনো টেক চ্যানেল না, ওইভাবে কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো না। তারপরেও যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলছি। আমরা একটা চ্যানেল ওপেন করে কিন্তু প্রথমেই আবেগের বশে এই ভুলটা করে থাকি, যেটা আমি আমার আগের চ্যানেলে করেছিলাম। আমার এই চ্যানেলে কিন্তু আমি অনেকটাই কান সজাগ থেকে কাজ করছি, তারপরেও কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে স্পাম কমেন্টের জন্য। তো যাই হোক, যে ভুলটা আমরা করে থাকি, মানে প্রথমে প্রথম আমরা চ্যানেল খুলে অনেক কিছুই কিন্তু জানতে পারি না। আমি মানে আগের চ্যানেলে কি করেছিলাম, আপনাদের ভাইয়ের ফোনটা দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম এবং সে যখন বাড়িতে থাকতো তার ফোন দিয়ে কিন্তু আমি আমার ভিডিওগুলো দেখতাম। আর একই ওয়াইফাই দিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করছি, আবার একই ওয়াইফাই দিয়ে আমি ভিডিওটা দেখছি। এটাও কিন্তু ইউটিউবের নিয়মের বাইরে। আমি তো ভেবেছিলাম কোনো সমস্যা হয় না, যেহেতু আমি নিয়মগুলো ওইভাবে জানতাম না, আমার একটু ওয়াচ টাইম আসলেই হবে। আমি টিভি দিয়েও দেখতাম, আবার আপনাদের ভাইয়ার ফোন দিয়েও দেখতাম একটু ওয়াচ টাইমের জন্য। কিন্তু ওয়াচ টাইম তো দূরের কথা, আমি আমার চ্যানেলের 12টায় বাজিয়ে ফেলেছিলাম। তো এইবার কি করেছি, আমার এই চ্যানেলটা কিন্তু আপনাদের ভাইয়ার ফোনে আমি দিইনি, মানে সে কিন্তু সাবস্ক্রাইব করিনি। তাকে আমি বলেছি যে এবার তোমাদেরকে আর আমার দরকার নেই, এবার আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, যদি আল্লাহ পাক চায় তাহলে হবে, না হলে না হবে। তো যাই হোক, এটা কিন্তু আমরা অনেকেই করে থাকি যে আমাদের বাড়িতে যতগুলো ফোন থাকে আমরা সেই ফোনগুলো দিয়ে সাবস্ক্রাইব করি এবং আমরা কিন্তু নিয়মিত একই ওয়াইফাই দিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে থাকি। তো এই ভুলগুলো যারা করছেন, মানে চ্যানেলটার শুরু থেকেই এখনও যারা এই ভুলগুলো করছেন, আপনারা প্লিজ আর কেউ এই ভুলগুলো করবেন না, পরবর্তীতে কিন্তু আপনাদের এর বিপরীতটা মানে ক্ষতিটাই হবে। তো আমি যে ইউটিউবের বিষয়ে সব কিছু জানি সেটা বলবো না, তবে আমার আগের চ্যানেলে আমি যে ভুলগুলো করেছি এই চ্যানেলে সেই ভুলগুলো আর করছি না। তো যে যে ভুলগুলো আমি করেছিলাম সেগুলোই কিন্তু আপনাদেরকে বলেছি এবং আমি এখনও অনেক কিছু জানার চেষ্টায় আছি, কারণ জানার কিন্তু কোনো কিছু শেষ নেই। তো একটু জেনে শুনে কাজ করলে দেখা যায় যে অনেকটাই লাভ হয়। যাই হোক, জানার কি কোনো শেষ আছে?
তো বকবক করতে করতে আমি কিন্তু দুপুরে রান্নাটা শুরু করে দিয়েছি। একটু ঝটপটভাবে রান্নাটা করছি, কারণ আজকে আমার দুপুরে রান্না শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখানে আমি কাঁকরোল ভাজি করে নিচ্ছি। আর আমি না সবসময় কাঁকরোল ভাজি করার আগে আগে একটু সিদ্ধ করে নিই, কারণ তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু কম লাগে। তেলটা একটু সাশ্রয় করার জন্য আমি যে ভাজিগুলো দেখা যাচ্ছে একটু শক্ত, সেগুলো আগে একটু পানি দিয়ে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিই। তো গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আমি ইলিশ মাছ ভুনা, আর হিটারে আমি ভাজি করে নিচ্ছি কাঁকরোল ভাজি আর ইলিশ মাছ ভাজি। তো আজকে মনে হচ্ছিল ইলিশ মাছটা একটু লাল লাল ভুনা করে খাই, মানে শুকনা মরিচ দিয়ে একটু ভুনা করে খাই, এজন্য আমি একটু লাল লাল ভুনা করেছি। তবে মাছের চাইতে ওখানে মাথার এবং কাটাকুটির পরিমাণটাই বেশি। 3টা 4টা মাথা জমা হয়েছিল, তো সেই মাথাগুলো একটু ভুনা করে নিয়েছি। তো রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন এই যে রান্নার সময় যে পাত্রগুলো নোংরা হয়েছিল সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে দুপুরে রান্নাটা মোটামুটি আমি একটা দম নিয়ে করেছি, তার মধ্যে তো ফাঁকে ফাঁকে কিছুটা অংশ আপনাদের জন্য একটু ক্যাপচার করে রেখেছি। আমার আব্বাজানের তো প্রায় আসার সময় হয়ে গেছে। আমি এখন এই হাতের কাজগুলো সেরে তারপরে টেবিলে খাবারগুলো গুছিয়ে রাখবো। অফ ক্যামেরায় কিন্তু আমি পুরো রান্নাঘরটা সুন্দর করে মুছে নিয়েছি রান্নার ফাঁকে ফাঁকে। আর টেবিলে খাবার গোছানো থাকলে না আমার জন্যই উপকার হয়। দেখা যাচ্ছে আমার আব্বাজান গোসল সেরে তারপরে তার মতন সে খাবার নিয়ে খেতে পারে। আর আমার হাতে এখনও অনেক কাজ রয়েছে, সেগুলো আমি গুছিয়ে নিতে পারবো। তো যাই হোক, শুরুতে একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের মেয়েদের সুন্দর হওয়ার চাইতে ভাগ্যটা অনেক সুন্দর হওয়ার প্রয়োজন। আর এই কথাটা বলার কারণ হচ্ছে আমার খুবই কাছের একজন আত্মীয়, মানে সেই আপুটা এক কথায় এত পরিমাণে আমি কি বলবো অনেক সুন্দর, তার কোনো খুঁত হয় না। তারপরেও যে দেখুন সুন্দর হওয়ার পরেও সে তার স্বামীর সংসারে থাকতে পারছে না। তাদের সম্পর্কটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এখন মনে হচ্ছে যে খুব দ্রুত তাদের ডিভোর্স হয়ে যাবে। তো এই কথাটা আমি এই জন্যই বলেছি যে অনেক কালো মানে গায়ের রং আছে, তারপরেও কিন্তু তারা খুব শান্তিতে স্বামীর সংসার করছে। আর এই যে দেখুন এত পরিমাণে সুন্দর হয়েও কিন্তু স্বামীর সংসারে সে থাকতে পারছে না। একটা বাবু হয়েছে, তারপরেও যে তার সংসারে হঠাৎ করে এমন অবস্থা হবে সেটা কিন্তু আমরা কেউ কল্পনা করতে পারিনি। তো কথা বলতে বলতে আমি অফ ক্যামেরায় ডিপ কল থেকে পানি আনতে হয় যে বোতলে করে, সেই বোতলগুলো পরিষ্কার করে এই যে বেলকনিতে একটু রোদ্রে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া দুপুরে বাড়িতে এসে তারপরে পানি নিয়ে আসবে। আসলে এই যে ডিভোর্সের ঘটনাগুলো কিন্তু অহরহ ঘটছে, আমরা কয়জনের কথা জানতে পারছি। যখন আমাদের কাছের কোনো আত্মীয় স্বজন কিংবা আমাদের পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে এরকম ঘটনা ঘটে, আমরা কিন্তু সেই বিষয়টাই জানতে পারি। আমাদের অগোচরে কিন্তু অনেক মেয়ের প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে যাচ্ছে। এই জন্য বলছি যে অনেক টাকা পয়সা থাকলেও কিন্তু মানে সুখ পাওয়া যায় না। আমার কাছে তো সেরকমটাই মনে হয়, যদি সুখ পাওয়া যেত তাহলে অনেক বড় লোকদের কিন্তু ডিভোর্স হতো না। যাই হোক, অনেক বড় বড় কথা হয়তোবা বলে ফেলেছি, যদি কোনো কিছু ভুল বলে থাকি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো অনেকে আবার ভাবছেন যে আপু বকবক করতে করতে রেডি হয়ে কোথায় চলে যাচ্ছে, কিছুই তো বলছে না। আসলে পানির ওই পাত্রগুলো পরিষ্কার করার পরে না আমি আর ক্যামেরাটা অন করার সময় পাইনি। এখনই যে সন্ধ্যার একটু আগে আমি যাচ্ছি আমার মামা বাড়িতে একটা বিশেষ কাজে। তো ভাবলাম যে যেতে যেতে কিছুটা অংশ একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোড যশোর এবং খুলনায় যাওয়ার। এই রোড দিয়ে কিন্তু যশোরে যেতে হয়, আবার খুলনায় যেতে হয়। তো আমি আমার মামা বাড়ি যাচ্ছি আর আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তবে মামা বাড়িটা যাওয়ার পরে আর কোনো কিছু ওইভাবে আমি ক্যাপচার করিনি। তো যাই হোক, গিয়েছিলাম তো একটা বিশেষ কাজে 1 ঘন্টার জন্য, আবার কিন্তু আমি খুব দ্রুতই বাড়িতে ফিরে এসেছিলাম, মানে সন্ধ্যার পরেই। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যদি কোনো কিছু ভুল করে থাকি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে পরবর্তীতে যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।